আপনার মোবাইল হ্যাঙ্গিং প্রবলেম করে, স্লো চলের, তাহলে আমি আপনার এমন একটা সেটিংস পাঠাইমু যে প্লে স্টোরের মধ্যে সমস্ত অ্যাপস যত আপনার ডাউনলোড করিয়া খাটিয়ে লাইছেন, ডিলিট করে লাইছেন, সমস্ত অ্যাপস এই প্লে স্টোরের মধ্যে লুকাইয়া আছে, যার গতিতে আপনার মোবাইল হ্যাঙ্গিং প্রবলেম করে, স্লো হয়। তাহলে আর না মাতিয়ে চলো আমরা প্লে স্টোরের সেটিংসটা দেখে লই। প্লে স্টোর ওপেন করার পরে আপনার আইডির মধ্যে যাইবা কি, এখানের মধ্যে ক্লিক করার পরে এখানের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে অ্যাপ ম্যানেজার মধ্যে যাইবা, যাওয়ার পরে এখানে ক্লিক করবো। ক্লিক করার পরে ম্যানেজের মধ্যে আইবা, ম্যানেজের মধ্যে ক্লিক করার পরে এইখানের মধ্যে this device যে লেখা আছে এটার মধ্যে ক্লিক করে দিবা। ক্লিক করার পরে এখানে পাইবা not install, এটার মধ্যে আপনারা সিম্পল ক্লিক করে দিবা। ক্লিক করার পরে যতগুলো অ্যাপস তোমার সামনে আইব, সমস্ত অ্যাপস তুমি আগে ইনস্টল করে রাখেছিলাই আর ডিলিট করে দিয়েছো, এইগুলো সমস্ত অ্যাপস এই প্লে স্টোরের মধ্যে আয়, এখানের মধ্যে থাকি আপনার ডাটা খায় আর সেট হ্যাঙ্গিং প্রবলেম করে। তাহলে এগুলো অ্যাপস ডিলিট করে নেই আমরা। চলো এরকম সিম্পল ক্লিক করবা, ক্লিক করার পরে এই ডিলিট অপশনের মধ্যে ক্লিক করা রিমুভ করে দেবা। এটা অরিজিনাল ডিলিট হওয়ার পরে যেটা থাকে এই অ্যাপসটা, চলো এটা আমরা ডিলিট করে দিলে সমস্ত দেখায় না কত অ্যাপস, যার গতিতে মোবাইল হ্যাঙ্গিং প্রবলেম করে, মোবাইল চলাচলে। এই সমস্ত অ্যাপস আমরা কাটিয়ে দিলাম, রিমুভ করে দিলাম, বাস। এখন আর আপনার মোবাইল হ্যাং হইতো না, স্লো হইতো না। দেখো সমস্ত অ্যাপ কাটা হয়ে গেছে।